Assalamu alaikum everyone, this is me Mehrun Hasan once again live join হয়ে গিয়েছি from our favorite Nibir Fashion. তো সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে কাইন্ডলি একটু জানিয়ে দিতে হবে যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা, কজ রাইট now কিন্তু আমরা মোস্ট ইউনিক ইউনিক হচ্ছে আপনাদেরকে লেহেঙ্গা অ্যান্ড শাড়ি কালেকশন দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে আমাদের খুবই beautiful and new arrival collection এসেছে। অ্যান্ড এই জন্য হচ্ছে স্পেশাল লাইভ সেশনটা হচ্ছে, এটা কিন্তু প্ল্যানিং ছিল না, বাট এত বিউটিফুল বিউটিফুল কালেকশন চলে এসেছে আমাদের স্টকে যে এই লাইভটা করতেই হলো। তো সবার কি অবস্থা? আজকে কিন্তু আমরা একটু ডিফারেন্ট টাইপের মধ্যে হচ্ছে একটা লুক নিয়ে ট্রাই করেছি। আজকাল হচ্ছে এরকম টাইপের লুকগুলো ট্রেন্ডিং আছে, সো we thought যে আমরা একটু ট্রাই করে দেখি। আর বাই the way আমার লেহেঙ্গাটা কিন্তু হচ্ছে সাথে এই দোপাট্টাটা ইনক্লুড থাকবে না, ঠিক আছে? আমার লেহেঙ্গার সাথে হচ্ছে এই দোপাট্টাটা থাকছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে নেট ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। এটা আমরা হচ্ছে যদি চান মেক করে দেওয়া পসিবল হবে, বাট এক্সট্রা হচ্ছে চার্জেস অ্যাড হবে। এটা হচ্ছে আমরা অন্য একটা কিছু ছিল লেহেঙ্গা, ওই কারণে একটা লেহেঙ্গার হচ্ছে দোপাট্টা দিয়ে হালকা একটু নিউ ইউনিক লুক করা ট্রাই করেছি, একটু ইউনিক কিছু। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আপকামিং যারা ব্রাইড আছেন তারা কিন্তু হলুদের লুকের জন্য, মেহেন্দির লুকের জন্য এরকম একটা লুক ট্রাই করতে পারেন। কাইন্ড অফ হচ্ছে আমাদের না একটা মারমেড স্টাইলের লুক দিচ্ছে এটার কারণে, ঠিক আছে? একটু মালায়ালাম টাইপের আমরা একটা লুক নিয়ে ট্রাই করেছি। সো অবশ্যই জানাবেন কেমন লাগলো। অবশ্যই হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা lehenga new arrival for the first time দেখানো হচ্ছে, অ্যান্ড আপনারা কিন্তু এগুলা মাত্র একটা পিসই করে থাকছেন। সবার কি অবস্থা অবশ্যই জানাবেন, আপনাদের রেঞ্জটা জানাতে পারেন যে কত থেকে কতর মধ্যে আপনারা দেখতে চাচ্ছেন, কোন প্রোগ্রামের জন্য দেখতে চাচ্ছেন। আমাদের কিন্তু সকল আউটফিটই রাইট now open আছে। সো সবার ফার্স্টে আমরা স্টার্ট করে ফেলবো। এরকম টাইপের লেহেঙ্গার জন্য আমাদের হিউজ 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 হচ্ছে ডিমান্ড আসছে। তো এটা খুবই ডিফারেন্ট টাইপের কিছু আপনাদের জন্য আনা হয়েছে। এটা হচ্ছে হালকা একটা পিঙ্ক টোনের মধ্যে, পুরোটাতে যদি আপনারা কাজটা দেখেন, look at this detailing. এরকম টাইপের লেহেঙ্গা কিন্তু ইউজুয়ালি আমরা দেখিয়ে থাকি না, এটা one of a kind. And পুরোটার মধ্যে কিন্তু পার্লস পাচ্ছি, সিকোয়েন্স, স্টোন, খুবই হচ্ছে প্রিসাইসলি কাজ করা। আপনার পুরোটা কাজ কিন্তু দেখতেই পারছেন কত নাইসলি হচ্ছে করা রয়েছে, এত নাইসলি হচ্ছে কাজগুলো করা। এটার সাথে ফুল স্লিভের মধ্যেও ব্লাউজ পিস থাকছে, আর এটা অল ওভার হচ্ছে পার্ল, স্টোন, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। সেটা আমরা একটু নাইসলি সেট করবো। ওয়াও, এটার ব্লাউজটা আমি দেখে আসি, এটা ব্লাউজ পিসটা আগে আমরা একটু দেখে আসি নাকি? ওকে, সেটা ব্লাউজ পিসটা আমি আগে দেখাবো, কজ লিটারালি গাইস এটা টপটা এত বেশি প্রিটি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট অল ওভার কাজ করা পাচ্ছেন, নিচে হচ্ছে বিডস অ্যাটাচ করে দেওয়া আছে। এটা স্লিভসটা জাস্ট দেখেন কতটা সুন্দর করে কাজ করা। আর এটার মেইন অ্যাট্রাকশন যাচ্ছে হচ্ছে এটার ব্যাক পার্টে। ইউজুয়ালি কিন্তু টপগুলোর ব্যাক পার্টে এত বিউটিফুলি কাজ করা থাকে না, বাট এইটার মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। লিটারালি এটা কিন্তু চাইলে আপনারা ভিতরে হচ্ছে ইনার অ্যাটাচ করে নিতে পারবেন এই পার্টটুকুতে। এটার কালারটা খুবই নাইস অ্যান্ড রিসেপশন ব্রাইডদের জন্য অর হচ্ছে আমাদের যে কোনো ফাংশনের জন্য একদমই একদমই পারফেক্ট হবে। এইটা হচ্ছে আমাদের বিউটিফুল এরকম টপ পেয়ে যাচ্ছি। এটা গাইস মোস্ট মোস্ট বিউটিফুল একটা হচ্ছে পিস পড়তে যাচ্ছে। তো এটা আমরা সুন্দর করে একটু সেট করে আপনাদেরকে দেখিয়ে দিই। Okay, look at this color. এটা যে কি সুন্দর একটা কালার গাইস। এটা হচ্ছে প্রত্যেকটা ব্রাইডের একটা ড্রিম লেহেঙ্গা। এটা হচ্ছে আমাদের সুন্দর দুপাট্টা পেয়ে যাচ্ছি। এটাও নেট ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রাইস এটা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ কে এর মধ্যে রেঞ্জটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আবার এক্সট্রা হচ্ছে ব্যাগও রয়েছে, ঠিক আছে? বাটুয়া টাইপের মধ্যে এরকম এক্সট্রা ব্যাগও পেয়ে যাচ্ছি। ডিজাইনার ব্যাগ বলবো, কজ ফুল ব্যাগটার মধ্যেও কিন্তু আমরা সেম ভাবে স্টোনস এন্ড পার্লস এর কাজ করা পাচ্ছি। এই ব্যাগের প্রাইস কিন্তু ফাইভ থাউজেন্ড। ওকে, এইভাবে যদি আপনারা আলাদা করে পারচেস, আমি একটু ব্যাগটা দেখেন, সরি। ওকে, সো এটা হচ্ছে আমি আপনাদের ব্যাগটা একটু দেখিয়ে দিচ্ছি। এরকম ব্যাগ যদি যে কোনো একটা ব্রাইড পারচেস করতে চান, এটার প্রাইসে কিন্তু ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে আসবে। তো দেখেন এত সুন্দর লেহেঙ্গার সাথে ব্যাগটাও আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ সাইজের মধ্যে। এটার মধ্যে দু তিনটা ফোন ক্যারি করতে পারবেন, লিপস্টিক্স, মেকআপ সবকিছু ক্যারি করা যাবে। সো পুরোটার মধ্যে কিন্তু সেম ভাবে কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে আমি বলবো বেস্ট একটা লেহেঙ্গা। আপু কালেকশন অনেক সুন্দর, thank you Tahmina আপু। কি খবর? প্রাইস কত? সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ কে। আপু টেন কে এর মধ্যে দেখান, অবশ্যই আমরা ট্রাই করবো। টেন কে বাজেটের মধ্যে আমি বলবো আমাদের ভিডিওস গুলো দেখবেন, শর্ট ভিডিওস গুলো, সেখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইস হচ্ছে আউটফিট গুলো দেখানো হয়। আচ্ছা, এটার কালারটা খুবই নাইস একটা, যারা মারুনিশ টাইপ একটা টোন চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে। পুরোটা হচ্ছে ভেলভেটের মধ্যে থাকছে, হিউজ, এটার মধ্যেও ঘের পেয়ে যাচ্ছি আমরা। এইটা আমরা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটার কালারটাও খুবই খুবই নাইস। যারা রেড ব্রাইট হতে চান তাদের জন্য একদম পারফেক্ট থাকছে। পুরোটাতেই হচ্ছে আমাদের ছোট ছোট করে স্টোনস পেয়ে যাচ্ছি, গোল্ডেন জারি থ্রেড ওয়ার্ক পাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, মাশাআল্লাহ একটা থেকে একটা হচ্ছে সুন্দর। তো এটা আমরা একটু সুন্দর করে দেখিয়ে দিব। আপু আপনার পরাটার প্রাইস কত? আমার পরাটা হচ্ছে ফিফটিন থেকে হ্যাঁ ফিফটিন থেকে টোয়েন্টি কে এর মধ্যে আমারটা পেয়ে যাচ্ছে। আমারটার সাথে কিন্তু দুপাট্টা হবে না, আবার বলে দিচ্ছি। এটা আমরা একটু ডিফারেন্ট একটা ড্রেসের স্টাইল দিচ্ছি। ওকে, সেটার সাথে পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা হচ্ছে আমরা টপ পেয়ে যাবো। এটা আমাদের ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে হবে। এটার সাথে মনে হচ্ছে দুইটা দুপাট্টা না?
হ্যাঁ,
এটার সাথে দুইটা দুপাট্টা, আমি ভাবছিলাম যে এটার সাথে দুইটা দুপাট্টাই হবে, because এত রয়্যাল টাইপের একটা লেহেঙ্গা দিচ্ছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছি একটা হচ্ছে আমাদের নেটের মধ্যে, আরেকটা হচ্ছে আমাদের ভেলভেটের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা পেয়ে যাচ্ছি নেট ফ্যাব্রিকের মধ্যে, আরেকটা পাবো হচ্ছে মেরুন কালারের মধ্যে এরকম সুন্দর একটা ভেলভেটের দুপাট্টা। ওয়াও, এইটা গাইস মিস করার মতো না, রেড ব্রাইডের জন্য একদম পারফেক্ট হবে। এটা প্রাইস রেঞ্জটা থাকছে ও মাত্র এটা থার্টি ফাইভ থেকে ফর্টি কে এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
লিটারালি বেস্ট একটা প্রাইস রেঞ্জে এত রয়্যাল একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছি শুধুমাত্র নিবিড় ফ্যাশনের পেজে। Guys, kindly take a good screenshot and inbox to our page to confirm your order. এখন একটা দেখাবো আরো নাইস নাইস একটা শেড, একটু লাইট শেডের মধ্যে দেখাবো, কজ আজকাল প্যাস্টেল পিছনে আছে না, পিছনে আছে।
পিকচার নিয়েছো?
আচ্ছা ঠিক আছে, ওকে আপু আমি একটু কমেন্ট করি। তোমার পর লেহেঙ্গাটা আমারটা হচ্ছে আনবি আপু ফিফটিন থেকে টোয়েন্টি, পনেরো হাজারের ভিতরে আপু নিউড কালার শাড়ি দেখান। আচ্ছা শাড়িও দেখাবো চল্লিশের মধ্যে আপু রেড লেহেঙ্গা, এই যে মাত্র চল্লিশের মধ্যে দেখালাম। লেহেঙ্গা দেখান আপু ফিফটি কের মধ্যে, মাত্র ফিফটি কের মধ্যে দেখিয়েছি। এটা কতর মধ্যে? ফিফটি কের মধ্যে।
ওকে, তো এটা আপনারা দেখতে পারছেন। আরেকটা এটার প্রাইস হচ্ছে আমাদের ফিফটি কে এর মধ্যেই হবে, আরো কমও হতে পারে। তো এটা হচ্ছে আমাদের খুবই নাইস একটা স্কাই কালারের মধ্যে। আমার স্কাই কালার লেহেঙ্গা গাইস অনেক অনেক পছন্দ, কজ এটা না ইউজুয়ালি সবাই পরে না, বাট পরলে এত বেশি সুন্দর দেখা যায়। পুরোটা হচ্ছে প্যাস্টেল টোনের মধ্যে আছে, নেট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। পুরোটাতে হচ্ছে ফ্লোরাল প্যাটার্ন, আমাদের পার্লস এন্ড সিকোয়েন্সে কাজ করা থাকছে। এটার কালারটাও খুবই নাইস। আমি একটু আপনাদের লোয়ার পোর্শনটাও দেখিয়ে দিই। এখানে কিন্তু ফিগার রয়েছে, ঠিক আছে? এটার মধ্যে এরকম পিকক ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই নাইসলি হচ্ছে কাজ করা। পিকক ডিজাইনটা দেখেন, এখানে এক টাইপের পিকক ডিজাইন আর এখানে এক টাইপের পিকক ডিজাইন, খুবই নাইসলি কাজ করা। সো যারা ফিগারের মধ্যে নিতে চাচ্ছেন, because peacock ডিজাইনটা খুবই রয়্যাল লাগে। মেহেন্দি ডিজাইনের মধ্যে পিকক থাকে কারো কারো, দেন হচ্ছে লেহেঙ্গার মধ্যে থাকবে, একদম ম্যাচিং হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল লেহেঙ্গা। আচ্ছা, এটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা রেডি টপ পেয়ে যাচ্ছি। এটার মধ্যে কিন্তু স্লিভসও অ্যাড হবে, ঠিক আছে? আমাদের কাছে এক্সট্রা স্লিভ তো রয়েছে, সবগুলো লেহেঙ্গার সাথে স্লিভ থাকে। ওয়াও, এটার দোপাট্টার এত বেশি গর্জিয়াস দেখেন, ফুল দোপাট্টার বর্ডারে কিন্তু অল ওভার সেম ভাবে হচ্ছে ক্রিস্টাল বিডস, দেন আমাদের সুন্দর সুন্দর হচ্ছে পার্লস এর কাজ করা পাচ্ছি। এটা রেঞ্জটা হবে এটা মাত্র ফর্টি থেকে ফর্টি ফাইভ এর মধ্যে আমরা পেয়ে যাবো।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
আচ্ছা, এভাবে আপু আমরা একটু ক্লোজ যাই। ওকে, সো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের ক্লোজার লুকটা, মাশাআল্লাহ, একটা থেকে একটা হচ্ছে সুন্দর। ওকে, এটা কার কার ভালো লাগছে? এটা মনে হচ্ছে আমি নিয়ে নিই এখন থেকে, এত বেশি সুন্দর একটা কালার। ওকে, এরকম কালারই আমি কিছু একটা খুঁজছি। ওকে আপু, পাঁচ ছয় হাজারের মধ্যে গাউন দেখেন, পাঁচ ছয় হাজারের মধ্যে গাউন। আচ্ছা ঠিক আছে, আমরা ট্রাই করবো অবশ্যই, দেখা যাক তারপর। আপু আপনার পরটা কি? হ্যাঁ আপু, সাথী আপু আমারটা অ্যাভেলেবেল আছে, আমারটা পনেরো থেকে বিশ হাজারের মধ্যে পাবেন। গর্জিয়াসের মধ্যে আপু সি গ্রিন কালারের লেহেঙ্গা দেখান। আচ্ছা ঠিক আছে, সি গ্রিন কালারটা ইউনিক কালার, আমরা ট্রাই করবো। ওকে, ওয়াও, এটা হচ্ছে মোস্ট মোস্ট ইউনিক একটা কালার আইটেম দেখানো হচ্ছে। এটার কালারটা এক্স্যাক্টলি যদি বলি, এটা হচ্ছে একদম মভ একটা পার্পল শেডের মধ্যে পাচ্ছে, একটু অ্যান্টিক আর হচ্ছে পার্পলের দুটো কন্ট্রাস্টের মধ্যে, একটু অ্যান্টিক গোল্ড কালার থাকে না, সেরকম একটা হচ্ছে কন্ট্রাস্ট হবে। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের এরকম গোল্ডেন হচ্ছে আমাদের থ্রেড ওয়ার্ক পাচ্ছি, জারি কাজ পাচ্ছি। আর এটার মধ্যেও কিন্তু আমরা পিকক ডিজাইনটা রয়েছে, ঠিক আছে? এখানে আপনার ফিগার মানে পিকক ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা ডিটেলিংটা জাস্ট দেখেন কত যে প্রিসাইসলি করা আছে। এইগুলো গাইস একটা করে অ্যাভেলেবল আছে, এটা যদি শেষ হয়ে যায় আর কিন্তু পাচ্ছে না। এটা আমি বলবো মোস্ট ইউনিক কালার। ক্যামেরাতে দেখা যাচ্ছে একদম গোল্ডেন, বাট এটা হচ্ছে একটু পার্পলিশ গোল্ডেনের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর লেহেঙ্গা, এটার সাথে এরকম টপস পেয়ে যাচ্ছি, আর এটার সাথে স্লিভস রয়েছে। সো don't worry, যারা যারা হচ্ছে স্লিভস নিতে চান অবশ্যই সবগুলোর সাথে পেয়ে যাচ্ছি। নিচে আমরা হ্যাঙ্গিং ট্যাগগুলো পাবো, আর এটার সাথে ওয়াও একটু শিমারি ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে আমরা দুপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। এটা রেঞ্জটা থাকছে ফর্টি থেকে ফর্টি ফাইভ কে এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এআই
ওকে, এটাও যার যার ভালো লাগছে আমি ইনবক্স করবো। এটার মেডিসিন দিয়ে বোঝা যেতেছে এটা নিয়ে। ওকে, আজকে আমার হচ্ছে নিউ লেহেঙ্গাগুলোতে একটু মেডিসিন থাকে, তখন হচ্ছে আমার আইস ওয়াটারি হয়ে যায়। আপু বারো হাজারের মধ্যে আছে, ঠিক আছে। প্রাইস সহ বলেন আপু, প্রাইস সহই বলছি আপু। আমরা একটা এস্টিমেট রেঞ্জ বলে দিচ্ছি যে কত থেকে কতর মধ্যে হতে পারে, কজ প্রাইসটা না খুবই ক্রিটিক্যাল থাকে, মাঝে মাঝে আমার শুনতেও ভুল হয়। তো এই জন্য আমরা একটা এস্টিমেট প্রাইস বলে দিচ্ছি, মানে পাঁচ থেকে ধরেন দশ হাজারের মধ্যে একটা হবে, পনেরো থেকে বিশ হাজারের মধ্যে, এইভাবে বলে দেওয়া হচ্ছে। আচ্ছা, তো রয়্যাল ব্রাইড যারা হতে চান তাদের জন্য একটা আমাদের মোস্ট মোস্ট স্টানিং একটা লেহেঙ্গা এসেছে। এটা একদম বিউটিফুল একটা মারুন কালারের মধ্যে, আর এটার এতগুলো কলি দিয়ে দেওয়া আছে। লিটারালি এটার কাজটা জাস্ট দেখেন, অনেক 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 গর্জিয়াস করে করা। আর এটা স্পেশাল ফ্যাক্ট হচ্ছে এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটু মাল্টি কালার সিকোয়েন্স, ঠিক আছে? এক একটা লাইটিং হচ্ছে এক একটা রিফ্লেকশন দেবে, এরকম টাইপের হচ্ছে সিকোয়েন্স আছে, এন্ড একদম লোয়ার পোর্শন পর্যন্ত কাজ করা। দেখেছেন সিকোয়েন্সটার কারণে কিন্তু লেহেঙ্গাটা একদম ডিফারেন্ট টাইপের লাগছে। তো এটা আমরা একটু নাইসলি আপনাদের সেট করে দেখিয়ে দিচ্ছি। এটা হিউজ, এখন আপনারা বুঝতে পারবেন। ওকে, এটা আনস্টিচ রয়েছে, বাট দেখেন এত এত বেশি ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও, এটার নেক্সটে থাকবে হচ্ছে আমাদের সুন্দর একটা হচ্ছে আমাদের টপ, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে পাচ্ছেন। ভেলভেট কিন্তু খুবই রয়্যাল টাইপের লাগে মেক করার পরে। আর নেক্সটে পেয়ে যাচ্ছে আমাদের এটার সাথে সুন্দর একটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা। এটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রেঞ্জটা লাগছে, এটাও মাত্র ফর্টি থেকে ফর্টি ফাইভ এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটাও যার যার ভালো লাগবে দেরি না করে অবশ্যই আমরা ইনবক্স করে ফেলবো নিবিড় ফ্যাশনের পেজে। আপু তোমার পরা পিঙ্ক দোপাট্টার প্রাইস কত? আচ্ছা আমি একটু দেখিয়ে নেই। দুপাট্টা লাইভ করো না কেন আপু? আলাদা করে তো দুপাট্টা লাইভ করা পসিবল না, বাট আপনারা যদি চান এরকম সেম দুপাট্টা কিন্তু আমরা মেক করে দিতে পারবো আপনাদেরকে। সিমিলার সেম না? আচ্ছা আচ্ছা,
না, সেম না, কারণ এটা হচ্ছে একটা ইন্ডিয়ান আমাদের আরেকটা লেহেঙ্গা।
আরেকটা লেহেঙ্গার, হ্যাঁ আমাদের,
এটা আমাদের এখানে অর্ডার করলে আমরা সিমিলার এটাই মেক করে দিব।
আচ্ছা হ্যাঁ সিমিলার রেঞ্জ কিরকম আসতে পারে?
জাস্ট ভিজুয়ালাইজ করার জন্য আমরা আর কি এই লুকটা ক্রিয়েট।
আপনার জানেন রেঞ্জটা কিরকম আসতে পারে সবাই দুপাট্টার?
এটা আইডিয়া তুমি এরকম কাস্টমাইজ করতে চাও?
আচ্ছা দেখা যায় একটু এক্সপেন্সিভ হবে।
হ্যাঁ,
ওকে, এরকম একটু এক্সপেন্সিভ হবে কজ এটার মধ্যে না পুরোটাতে হচ্ছে কাজ করা আছে। ওকে আপু looking like Pakistan actress Komal Mir. আচ্ছা thank you. আচ্ছা আপু লাগছে বাংলাদেশের, আচ্ছা ঠিক আছে thank you. এটা হচ্ছে বিশ্বাস আপু। Okay thank you so much for the compliment dear. আপু লং কামিজ, আচ্ছা শাড়ি দেখান। আচ্ছা ঠিক আছে দেখাবো আপু। আচ্ছা তো আমি একটু আপনাদেরকে দেখাই আমাদের কাছে কিরকম দোপাট্টা আছে, কজ দোপাট্টা নিয়ে অনেক ইনকোয়ারিজ আসছে। ওকে, এটা কি এক্সট্রা দোপাট্টা না? আমাদের কাছে কিন্তু এক্সট্রা অনেক দোপাট্টার অপশন রয়েছে। লাইক আপনারা যদি চান লেহেঙ্গার সাথে কিন্তু লাইক আমাদের সাথে যেরকম সিম্পলের মধ্যে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা, তো আপনারা কিন্তু এরকম গর্জিয়াস দোপাট্টা আমাদের কাছে পারচেস করতে পারছেন। পুরোটার মধ্যে ছিটে ছিটে করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে বর্ডারটা হবে ভেলভেটের মধ্যে, অল ওভার হচ্ছে stones and golden zari work করা। দেখেন কতটা এক্সক্লুসিভ লাগে যখন আপনার এক্সট্রা একটা দোপাট্টা দিয়ে একটা লেহেঙ্গা ক্যারি করেন। এটা রেঞ্জটা থাকবে কিরকম?
হচ্ছে নয় হাজার পাঁচশো পঞ্চাশ।
নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আছে। এটা হচ্ছে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমারটার মতনই কিন্তু সেম, আমারটাতে হচ্ছে একটু হেভি লাইক আমাদের ই করে করে কাজ করা আছে, এটার মধ্যে ছিটে ছিটে করে কাজ করা রয়েছে, এটার মধ্যে স্টাইপ টাইপ কাজ অ্যান্ড ছিটে ছিটে কাজ, এটাই হচ্ছে ডিফারেন্স। আর এটা এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমারটার মতো সেম পাবেন না, বাট সিমিলারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওকে আপু, থার্টি কে এর মধ্যে রেড মারুন লেহেঙ্গা দেখান, থার্টি কে এর মধ্যে আছে, ঠিক আছে অবশ্যই। ওকে দেখাবো, অবশ্যই দেখানো। এরপরে দেখাবো খুবই লাইট ওয়েটের মধ্যে একদমই ডিফারেন্ট একটা লেহেঙ্গা। ওকে আপু, লং কামিজ সারা দেখান, ফিফটি সিক্সটি লং কামিজ ফিফটি সিক্সটির মধ্যে আছে, let's see.